অনেকে আমার video দেখে আমাকে আপনাদের সকলকে অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ। সবার উপরে দোয়া ভালোবাসা রইল। যারা video বেশি বেশি দেখেন, শেয়ার করেন, পাশে থাকেন। আপনারা সকল চ্যানেল Nazim TV 120 YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই দেখবেন islamic video, আমার নতুন নতুন নিউ নিউ video আপলোড হবে ইনশাআল্লাহ। আপনারা সাপোর্ট করবেন। যদি কোথাও আপনাদের প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। আমার দেখি অনেকেই আমার video দেখেন কিন্তু কমেন্ট করেন না, কমেন্ট না করাতে তো ভালো লাগে না। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, লাইভে বেশি বেশি জয়েন করুন, বেশি বেশি লাইভে জয়েন হয়ে বেশি বেশি কমেন্ট করুন। লাইভে এই মুহূর্তে অনেকে জয়েন হইতেছেন ইনশাআল্লাহ। আর আপনারা কি কোথাতে আমার লাইভটা দেখতেছেন কমেন্টে জানিয়ে যাবেন, আশা করতেছি। লাইভটি কেমন হচ্ছে জানাবেন। হ্যাঁ, এই মুহূর্তে আমার একজন ভাই জয়েন করেছেন, কি কোথা জয়েন করছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, ভালো হয়। লাইভটি কেমন হচ্ছে, সাউন্ড কেমন হচ্ছে, সব কিছু কেমন হচ্ছে জানিয়ে দেবেন। আমার এটি নতুন ইউটিউব চ্যানেল, সবাই আমার ইউটিউব চ্যানেলে আসবেন আর আমার ভিডিওগুলো দেখে আসবেন কেমন হচ্ছে। লাইভে সবাই জয়েন করেন, বেশি জয়েন করেন, কমেন্ট করেন। আল্লাহ তাআলা লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, সে মহান রব্বের কারিমের লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সমস্ত বিপদ আপদে হেফাজত করেছেন, মহান রব্বের কারিমের লাখ শুকরিয়া। আমরা বেশি আমার video দেখবেন, video লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা জানিয়ে দেবেন, আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাব। আপনার বেশি islamic video দেখলে আপনি islamic video ওয়াজ সওয়াব পাবেন। আপনারা আমার জন্য নাজাতের উসিলা হতে পারে একটা শেয়ার, আপনারা আমার জন্য জাহান্নাম হতে পারে একটা শেয়ারের কারণে। লাইক।
লাইভে জয়েন করতেছেন কি করছেন, কমেন্ট করেন বেশি বেশি করে। লাইভে জয়েন হয়ে কমেন্ট করেন বেশি বেশি করে। আপনি যত কমেন্ট করতে তত লাইভ ভালো হবে। কমেন্ট না করে লাইভ ভালো হবে না, কমেন্ট করেন বেশি বেশি, লাইভ সুন্দর হবে।